ওই तोड़ दूंगा फोड़ दूंगा, জেক के सामने जो आई उसको मोड़ दूंगा। তো আপনিও কিন্তু এরকম জেকের মতো বলতে পারবেন যে तोड़ दूंगा फोड़ दूंगा। তো আপনার মোবাইলে যদি ল্যাগ করে থাকে, যেই ল্যাগের কারণে আপনারা একদমই গেম প্লে করতে পারছেন না, মানে অনেক ধরনের ল্যাগ, যারা লো ডিভাইস আছে বিশেষ করে, তো তারা কিন্তু পাবজি খেলতে অনেকটা কষ্ট হয়ে যায়। তো আজকে আপনাদের জন্য একটা ট্রিক্স নিয়ে এসেছি। তো সবার প্রথমে আপনারা সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এই যে আপনাদের পাওয়ার সেভিং যে মোডটা আছে এটা এনেবল থাকে, এটাকে আপনারা এই যে এটা এনেবল আছে, তো এটাকে আপনারা জাস্ট ডিসেবল করে দিবেন। তো এটা ডিসেবল কেন করবেন? কারণ এটা এনেবল থাকলে পাওয়ার সেভিং তো ঠিকই আছে, কিন্তু এটা কিন্তু লেগিংয়ের উপর একটা মানে প্রভাব ফেলে, মানে ডিভাইসের উপর একটা প্রভাব ফেলে, যে কারণে আপনারা অনেক ধরনের ল্যাগ বা এরকম কিছু দেখতে পারবেন। তো এটাকে আপনারা জাস্ট ডিসেবল করে দেবেন, এনেবল থাকলে ডিসেবল করে দেবেন, আপনাদের গেম প্লেটা একটু স্মুথ হবে। তারপরে যে কাজটা, নিচে যে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন অটো অ্যাডজাস্ট গ্রাফিক্স, তো এইটাকেও আপনারা ডিসেবল করে দেবেন। এটার কারণেও কিন্তু আপনারা লেগিং ইস্যু আসতে পারে যাদের লো এন্ড ডিভাইস আছে। তো এটাকেও আপনারা জাস্ট একটা ক্লিক করে ডিসেবল করে দেবেন। আশা করি আপনাদের ল্যাগ ইস্যুটা অনেকই কমে আসবে। তো তারপরে আপনারা কি করবেন, তো তারপরে আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে যে ব্রাইটনেস আছে, তো এটাকে আপনারা জাস্ট 100 করে দেবেন, একদম পুরোপুরিভাবে 100 করে দেবেন। এটা আপনাদের বাড়তি থাকতে পারে, আবার কম থাকতে পারে, তো এটাকে আপনারা জাস্ট 100 করে দেবেন। তারপরে দেখবেন আপনাদের ল্যাগিং ইস্যুটা অনেক কম এসেছে। তো তারপরে আরেকটা কাজ রয়ে গিয়েছে ভাইয়া, মেইন যেই কাজটা, আপনারা আবার সেটিংয়ে আসবেন এবং সুপার স্মুথে ক্লিক করে দেবেন, তারপরেই বুম ভাইয়া, তারপরে দেখবেন আপনার ল্যাগিং ইস্যুটা অনেক কমে গিয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পাবজি খেলুন আর মজা নিন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।